আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা শিখব কিভাবে EvalBee app use করে ট্রু ফলসের OMR তৈরি করা যায়। এর জন্য প্রথমে আমাদের EvalBee অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পর আমরা খুব সহজেই অ্যাপটিতে লগ ইন করে নিতে পারবো। এবার OMR তৈরি করার জন্য আমরা যাব অ্যাড নিউয়ে। অ্যাড নিউ যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে রোল নং ডিজিট, এক্সাম শিট, সাবজেক্ট ইত্যাদি অপশন রয়েছে। আমরা রোল নং ডিজিট থেকে আমাদের পছন্দ মতো রোল নং সিলেক্ট করে নিব এবং এক্সাম সেট থেকেও আমাদের এক্সাম সেট আমরা সিলেক্ট করে নিতে পারি যদি আমরা একাধিক এক্সাম সেট ইউজ করতে চাই। সেক্ষেত্রে আমরা আজকে 10টি ট্রু ফলসের জন্য একটি OMR বানাবো। সেক্ষেত্রে আমরা সেকশন থেকে 10 সিলেক্ট করে নিব। আর সাবজেক্টের এই জায়গায় আমরা আমাদের ইচ্ছে মতো যে কোনো সাবজেক্টের নাম লিখে নিতে পারি। এবার আমরা যেই পেজটি দেখতে পাচ্ছি এখানে আমাদের আসল কাজটি করতে হবে। সেকশন থেকে আমরা সেকশন 1কে কোশ্চেন 1 করে নিব। কোশ্চেন 1 করে নিলাম, অর্থাৎ এইটি হবে আমাদের প্রথম কোশ্চেনের জন্য ঘর। এবার নাম্বার অফ কোশ্চেন থেকে আমরা 5 সিলেক্ট করে নিব। যেহেতু আমাদের মেডিকেলে একটি ট্রু ফলস কোশ্চেনে 5টি অপশন থাকে, সেক্ষেত্রে আমরা কোশ্চেন 1-এর 5টি অপশনের জন্য নাম্বার অফ কোশ্চেন্স 5 সিলেক্ট করে নিলাম এবং কোশ্চেন টাইপে আমরা ট্রু ফলস সিলেক্ট করে নিব। আমরা জানি আমাদের মেডিকেলে প্রত্যেকটি ট্রু ফলসের জন্য 0.2 মার্ক করে বরাদ্দ থাকে, সেক্ষেত্রে আমরা মার্কসের জায়গায় 0.2 সিলেক্ট করে নিব। হ্যাঁ, সিলেক্ট করে নিলাম। আমাদের মার্কস ফর ইনকারেক্ট প্রয়োজন নেই, আর বাকি কিছু প্রয়োজন নেই। এইভাবে আমরা আস্তে আস্তে এক এক করে বাকি 10টি সেকশনের জন্য ঠিক সেম পদ্ধতি ইউজ করে আমরা বাকিগুলো সিলেক্ট করে নেব। যেরকম আমি কোশ্চেন নাম্বার 2-এর জন্য করছি, number of questions 5, type true false এবং মার্কস হচ্ছে 0.2। ঠিক একইভাবে আমি বাকি কোশ্চেন্সগুলো করে নিব। এভাবে আমরা আমাদের 10টি কোশ্চেনের জন্য আমরা 10টি অপশন সিলেক্ট করে নিলাম।
আমি মাঝখানে কয়েকটি সেকশনের আমি চেঞ্জ করিনি সময় স্বল্পতার জন্য, বাকিটা আমরা যখন OMR তৈরি করব তখন হচ্ছে আমরা এই চেঞ্জেসটা করে নেব। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের নতুন একটা পেজ এসেছে। এইখানে দেখা যাচ্ছে যে মোটামুটি একটু তৈরি হয়ে গেছে, কিন্তু স্টিল কিছু চেঞ্জ আমাকে আনতে হবে। তার একটি হচ্ছে আমাদের কোশ্চেন নাম্বারগুলো চেঞ্জ করতে হবে। এখানে 1 2 3 4 5 করে 1 থেকে 50 পর্যন্ত দেওয়া আছে। এইটা আমরা চেঞ্জ করে ABCD এইভাবে নিয়ে আসবো। এর জন্য প্রথমে আমি লেআউট থেকে কন্টিনিউসের বদলে এখানে সাবজেক্ট ইন কলাম করে নিলাম। এবার আমাদের লেভেলে যেতে হবে। লেভেলে যাওয়ার পর আমরা একটি নতুন লেভেল অ্যাড করব, তার জন্য আমরা অ্যাড নিউয়ে যাব। অ্যাড নিউয়ে যাওয়ার পর আমরা কোশ্চেন্স নাম্বারে যাব। কোশ্চেন্স নাম্বারে যাওয়ার পর এইখানে আমাদের একটি কাজ করতে হবে। এইখানে এই 1 2 3 4গুলোকে আমরা A B C D and E, আবার A B C D E এইভাবে আমরা চেঞ্জ করে নেব। অর্থাৎ প্রতি পাঁচটির জন্য A B C D E এইভাবে রিপিট হবে। এইভাবে আমরা একদম 50 পর্যন্ত করে নেব। এইটা একবার করে নিলে পরবর্তীতে আর সমস্যা নেই। একবার যদি আমরা লেভেলে এটা অ্যাড করে নেই, পরবর্তীতে আমরা যতগুলোই প্রশ্ন তৈরি করি না কেন, OMR তৈরি করি না কেন, সবগুলোর জন্য আমরা এই সেম লেআউটটি ইউজ করতে পারবো। জাস্ট ফার্স্ট টাইম যখন আমরা করছি তখন একটু সময় সাপেক্ষ ব্যাপার, তখন হচ্ছে আমাদের একটু এই জায়গাগুলো এডিট করে নিতে হবে, সেট আপ করে নিতে হবে। এটা আমরা সেভ করব, একটা নাম দিতে হবে। আমি মেডিকেল দিয়ে সেভ করছি। ওকে, এখন লেভেল থেকে আমি মেডিকেল সিলেক্ট করে নিলাম। তাহলে আমি দেখতে পাচ্ছি আমার এইখানে কোশ্চেন্স 1 2 3 4 এভাবে 10টি কোশ্চেন্সের জন্য আমার OMRটি তৈরি হয়ে গিয়েছে, যেখানে কোশ্চেন 1-এ আমার যে 5টি অপশন থাকে A B C D E। এখন আমার অপশন, আমার যদি এ নাম্বার অপশনটি ট্রু হয় আমি ট্রু দাগাবো, যদি আমার এ নাম্বার অপশনটি ফলস হয় তখন আমি ফলস বৃত্ত ভরাট করব। এবং এক্ষেত্রে আমি যখন OMR scan করব ঠিক সেভাবে আমার অ্যান্সারটি গ্র্যান্ট করা হবে। তো এইভাবে আমরা সেভ করে নিলাম। আমি এখানে ক্লাস নেম, যে কোনো একটি ক্লাস যেরকম হচ্ছে এফ ফার্স্ট ইয়ার লিখলাম, অ্যাড করে দিই ফার্স্ট ইয়ার। এক্সাম নেম আমি অ্যানাটমি দিব, অ্যানাটমি এবং এক্সাম ডেট, যে কোনো একটি ডেট দিয়ে দিলাম, সমস্যা নেই, এখানে আমি সেভ করে নিলাম। অর্থাৎ দেখা যাচ্ছে যে আমার 13 সেপ্টেম্বর পরীক্ষার জন্য অ্যানাটমির OMR শিটটি রেডি হয়ে গিয়েছে। এখন আমার অ্যান্সার কি রয়েছে, এই অ্যান্সার কিতে গিয়ে আমার 1 নম্বর অপশনস, অর্থাৎ 1 নম্বর কোশ্চেন্সের এ নাম্বার অপশন যদি ট্রু হয় আমি ট্রু দিব, ফলস হলে ফলস দিব। এভাবে এ 1 2 3 4 5, এই 1 2 3 4 5 হচ্ছে 1 নম্বর কোশ্চেন্সের ABCDE। আবার 6 7 8 9 10, এই 6 7 8 9 10 হচ্ছে 2 নম্বর কোশ্চেন্সের ABCDE। এভাবে আমি ট্রু ফলস এখানে আমি সিলেক্ট করে আমার অ্যান্সার কি দিয়ে দিব। আর আমার ওএমআরটা যদি দেখি তাহলে এইটা হচ্ছে আমার OMR sheet, যেটা স্টুডেন্টদেরকে প্রোভাইড করা হবে। অ্যান্ড যখন হচ্ছে আমি স্ক্যান করব তখন স্ক্যান শিট এখানে গেলে আমি সহজেই স্ক্যান করে ফেলতে পারবো এবং আমার কোনটা কোনটা ভুল হয়েছে এবং কত মার্ক পেয়েছি সব একবারে আমার চলে আসবে। তো এভাবেই আমরা হচ্ছে EvalBee app দিয়ে ট্রু ফলসের OMR sheet তৈরি করতে পারি। ধন্যবাদ। আমি যখন প্রথম তৈরি করেছিলাম তো আমি আসলে খুব সার্চ করছিলাম যে কিভাবে সহজে আমরা একটি সমাধান বের করতে পারি, কিন্তু আসলে আমরা কোনো সেরকম উপকারী কোনো কিছু পাইনি। তো পরবর্তীতে আমরা এই সিস্টেমটি খুব বের করি, যার মাধ্যমে দেখা গেছে যে খুব সহজে আসলে আমরা ট্রু ফলসগুলো সেট করে নিতে পারি। তো আমি 50 পর্যন্ত করে নিলাম, যেহেতু আমার 10টি কোশ্চেনের জন্য 50 পর্যন্ত that's enough. আমি সেভ করে নিলাম।